আসসালামু আলাইকুম। দু হাজার চব্বিশ সালের বার্ষিক পরীক্ষার সপ্তম শ্রেণীর গণিত সাবজেক্টের মানবন্টন ও সিলেবাস আজকের ভিডিওতে আমি তোমাদেরকে দেখাবো। এই সিলেবাস এবং মানবন্টনের ভিত্তিতে তোমাদের আগামী বার্ষিক পরীক্ষাটি অনুষ্ঠিত হবে। সো দেখো, প্রথম ক্ষেত্রে বার্ষিক পরীক্ষার পাঠ্যক্রম ও সিলেবাসটা আমরা দেখি। অভিজ্ঞতার ক্রমিক নম্বর সাত, বাইনারি সংখ্যার গল্প একশো একচল্লিশ থেকে একশো ষাট পৃষ্ঠা। আট নম্বর অধ্যায় চলবৃত্ত চিনি একশো একষট্টি থেকে একশো আশি পৃষ্ঠা। নয় নম্বর বীজগাণিতিক রাশির উৎপাদক গসাগু লসাগু একশো একাশি থেকে একশো নব্বই পৃষ্ঠা। নানা রকম আকৃতি মাপি একশো একানব্বই থেকে দুইশো চোদ্দো পৃষ্ঠা। বীজগাণিতিক রাশির সমীকরণ দুশো সাতাশ থেকে দুশো চল্লিশ পৃষ্ঠা। তত্ত্ব অনুসন্ধান ও বিশ্লেষণ দুশো একচল্লিশ থেকে দুশো ছেষট্টি পৃষ্ঠা। এইগুলাই তোমাদের মূলত অধ্যায় সিলেবাস, এই অধ্যায়ের ভিত্তিতে তোমাদের পরীক্ষাটা হবে। এখন দেখি আমরা মূল্যায়ন কাঠামো। মূল্যায়ন কাঠামোর কাঠামোর ত্রিশ পার্সেন্ট হবে শিক্ষণকালীন মূল্যায়ন আর সামষ্টিক মূল্যায়ন হবে সেভেন্টি পার্সেন্ট। যদিও সামষ্টিক পরীক্ষা হবে একশো মার্ক, সেই একশো মার্কে তারা কনভার্ট করে সেভেন্টি পার্সেন্টে মানে রেজাল্ট প্রকাশ করবে, মানে একশো মার্কটাকে সেভেন্টি পার্সেন্টে কনভার্ট করে রেজাল্ট প্রকাশ করবে। প্রথমে আমরা শিক্ষণকালীন মূল্যায়নগুলো দেখি। এগুলো হচ্ছে মোট ত্রিশ মার্ক দেওয়া হবে। কীভাবে দেওয়া হবে দেখো, এখানে অ্যাসাইনমেন্ট বা ব্যবহারিক কাজ দেওয়া হবে, যেটার উপরে মার্ক থাকবে দশ মার্ক। বা এখানে নমুনা প্রশ্ন দেওয়া আছে যে এই ধরনের নমুনা প্রশ্নে সাধারণত ব্যবহারিকগুলো তারা দিয়ে থাকবে। কী কী তথ্য পেয়েছে এখানে তোমরা দেখতেই পাচ্ছ। অনুসন্ধানমূলক কাজে থাকবে আরও দশ মার্ক। এটা তোমার পড়ার কক্ষের দৈর্ঘ্য, প্রস্থ প্রস্থ উচ্চতা এগুলো মেপে এই ধরনের আনস কোয়েশ্চেনের আনসগুলো তোমাদেরকে দিতে হবে। এগুলোর মধ্যে তোমাদের পাঠ্য বই থেকে নেওয়া হয়েছে। এই যে মানে শিক্ষণকালীন ব্যবহারিক যেগুলো, অনুসন্ধানমূলক কাজ যেগুলো, শ্রেণীর কাজ, প্রত্যেকটা কিন্তু তোমাদের পাঠ্য বই থেকে নেয়া। এখানে একক কাজ আছে, জল দলগত কাজ আছে, তারপর গ্রাফ, চক এগুলো পূরণ করতে হবে। এখানে আবার দশ মার্ক। তো এখানে মোট হচ্ছে ত্রিশ মার্ক। এটা তোমাদের শিক্ষণকালীন মূল্যায়ন। এখন আমরা সামষ্টিক মূল্যায়নটা দেখি, যেটা তোমাদের পরীক্ষায় লিখতে হবে। মোট একশো মার্কের পরীক্ষা, এটাকে সেভেন্টি পার্সেন্টে কনভার্ট করা হবে। তিন ঘন্টার পরীক্ষা মোট। এখানে তিন ঘন্টার পরীক্ষায় একশো মার্কে কী আছে দেখো, নৈর্ব্যক্তিক প্রশ্ন পনেরোটি থাকবে পনেরো মার্কস, এক কথায় উত্তর দশটি থাকবে দশ মার্কস, পঁচিশ মার্কস, সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে দুই মার্ক করে তেরোটি, তেরোটি তেরোটি উত্তর দিতে তেরোটি মোট নাম্বার, না না সরি তেরো মার্ক, এখানে এক এক মার্ক করেই থাকবে, তেরো মার্কস, তেরোটা তেরো মার্কস। আর তারপর হচ্ছে তোমার রচনামূলক দৃশ্যপট নির্ভর থাকবে, মানে উদ্দীপক দেওয়া থাকবে, সেই উদ্দীপকের উপর ডিপেন্ড করে দুইটা বা তিনটা কোয়েশ্চেন থাকবে। যদি দুইটা কোয়েশ্চেন থাকে তাহলে তিন চারে মান বন্টন হবে, নাম্বার বিভাজন, আর তা না হলে এক দুই প্লাস চার, দুই দুই তিন, এক তিন তিন, এইভাবে যে কোনোটা তোমাদেরকে করতে পারে তোমাদের স্কুল থেকে, যেহেতু তারা অপশন দিয়ে দিছে, এইভাবে এইভাবে নাম্বার বিভাজন থাকবে। আর রচনামূলক কোয়েশ্চেন থাকবে হচ্ছে দশটি, দশটি থেকে তোমাকে মোট নাম্বার হচ্ছে সাতটি, দশটি থেকে তোমাদেরকে ষাটটি দিতে হবে। এই ষাটটি থেকে মোট থাকছে হচ্ছে তোমাকে সাত সাত উনপঞ্চাশ। এখন আমরা নমুনা প্রশ্নটা দেখে নিই, তাহলে তোমাকে তোমরা ভালো একটা ধারণা পেয়ে যাবে। দেখো এখানে পঁচিশ মার্ক, পঁচিশটা এমসিকিউ, সরি পনেরোটা এমসিকিউ আর দশটা এক কথায় প্রশ্ন, মোট পঁচিশ মার্ক। এটা হচ্ছে গ বিভাগ। এটা তোমাকে ওইখানে তারা একটু ভুল লিখেছে, হ্যাঁ এই জন্যই তো আমি বুঝতে পারছি না আসলে কি। এখানে হবে তোমার কোয়েশ্চেন হবে, সংক্ষিপ্ত কোয়েশ্চেন থাকবে এখানে ছাব্বিশ, দুই মার্ক করে ছাব্বিশ মার্ক থাকবে এখানে, তেরো ইন্টু দুই ছাব্বিশ মার্ক। আর এখানে রচনায় থাকবে মোট সাত সাত উনপঞ্চাশ, অর্থাৎ উনপঞ্চাশ মার্ক কিন্তু এখানে থাকবে। যেখানে তোমাদের নমুনা প্রশ্নের উত্তর কিন্তু দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। দেখো এখানে তোমাদের ওইখানে জাস্ট ওনার মানে টাইপিং মিস্টেক হয়ে গেছে আর কি। দেখো দেখো আমি দেখাচ্ছি তোমাকে। এখানে হচ্ছে খ বিভাগ, এখানে হচ্ছে সংক্ষিপ্ত প্রশ্ন এভাবে থাকবে তেরোটি, তেরোটি ইন্টু দুই, দুই মার্ক করে প্রত্যেকটা ছাব্বিশ মার্ক। তারপর এখানে দৃশ্যপট নির্ভর, অর্থাৎ উদ্দীপক দেওয়া থাকবে এখানে দশটি থেকে ষাটটি দেওয়া দিতে হবে তোমাদের, সাত সাত উনপঞ্চাশ। এখানে তোমাকে দেখো দুই দুই তিন দুই দিয়ে দিছে, আবার এখানে মার্কস হচ্ছে তিন চার দুইটা দিছে, আবার এখানে আবার দুইটা দিছে। অর্থাৎ যেভাবে আমরা উপরে দেখলাম যে তিনভাবে কোয়েশ্চেন হতে পারে, মানে দুইভাবে হতে পারে, দুইটা থাকতে পারে, তিনটা থাকতে পারে। এটা তোমাদের নিজেদের স্কুল ভিত্তিক আর কি। তোমরা জাস্ট চেষ্টা করবে যে সিলেবাসটা ভালোভাবে শেষ করার, যাতে দুইটা আসুক প্রশ্ন কিংবা তিনটা আসুক, তোমরা যেন আনসার করতে পারো। আর আগের যেটা বিষয়টা তোমাদের উপর আমি যে যে বিষয়টা দেখালাম সেটা আসলে ভুল দিয়েছে, আসলে এটা ভুল, এখানে ছাব্বিশ মার্ক হবে আর এখানে ষাট দিতে হবে, সাত ইন্টু সাত, যেটা তোমাদেরকে দেখালাম। সো আজকের মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে অন্যের ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আর নতুন হলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করো, যাতে পরবর্তী এই ধরনের ভিডিওগুলো সবার আগে তোমার কাছে চলে যায়। আল্লাহ হাফেজ।